Hello friends, welcome to my YouTube channel The Way of Education. So friends, আজকে আবার একটা গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সাথে আলোচনা করব এবং এটা WB tet 2022 ইন্টারভিউর জন্য বা আগামী যে কোনো চাকরির পরীক্ষা বা ইন্টারভিউ রিলেটেড সমস্ত পরীক্ষাতে আসার মতো কিন্তু একটা টপিক, সেটা হচ্ছে ভারতের জাতীয় পতাকা নিয়ে সম্পূর্ণ তথ্য। তো এটা হচ্ছে ক্লাস নাম্বার তোমাদের 64, এর আগে 63 অর্থাৎ 63টা ক্লাস করানো হয়ে গেছে এবং প্রত্যেকটা ক্লাস একদম গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু 2017-তে ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল এবং আগামী 2022-এও কিন্তু ইন্টারভিউতে এই টপিকগুলো থেকে প্রশ্ন করবেই। তো আমি প্লেলিস্টে যদি তোমরা ভিজিট করো দেখতে পাবে the way of education চ্যানেলের প্লেলিস্টে WB tet 2022 বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে তোমরা যদি ভিজিট করো তো অলরেডি ওখানে অনেক ক্লাস করানো রয়েছে এবং টপিক ওয়াইজ ক্লাস বা 2017-তে ইন্টারভিউতে যে প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্ন, তার অনুকরণীয় প্রশ্ন, এই বিভিন্ন টপিক ওয়াইজ কিন্তু ক্লাসগুলো করানো হচ্ছে। তো অবশ্যই ক্লাসগুলো দেখো। আর ক্লাস শুরু করার আগে সকলকে বলবো যে ভিডিও লাইক করো, ভিডিওটা শেয়ার করো এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই দেখার সাথে সাথে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেলের রিচ গ্রো করার চেষ্টা করো। আমি তোমাদের পাশে আছি, তোমরাও কিন্তু চ্যানেলের পাশে থাকো এবং চ্যানেলের পাশে থাকার সাথে সাথে বিভিন্ন ক্লাসগুলো দেখো, যে কেস রিলেটেড যে আপডেটগুলো পাওয়া যাবে সেটাও তোমরা এখান থেকে পেয়ে যাবে। সম্পূর্ণ বিষয় কিন্তু এখান থেকে তোমরা একটা চ্যানেলের মধ্য দিয়ে কিন্তু পাবে। আর সাথে সাথে বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, ওখানে কিন্তু ক্লাসের PDF সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দেওয়া হয়। তো চলো আজকের ক্লাস যেটা হচ্ছে ভারতের জাতীয় পতাকা নিয়ে, জাতীয় পতাকা কবে গৃহীত হয়, জাতীয় পতাকার আদর্শ আকার, জাতীয় পতাকার বিভিন্ন রঙের বর্ণনা, জাতীয় পতাকার ব্যবহার বিধি, একদম ডিটেলস পুঙ্খানুপুঙ্খ তথ্য আমরা তোমাদের সামনে শেয়ার করব এবং তোমরা ক্লাসটা দেখো, লাইক শেয়ার বন্ধুর সাথে অবশ্যই করো। তো দেখো আজকে আমি যেহেতু পড়াচ্ছিলাম একটা কিছু বাচ্চাদের, তখন পড়াতে পড়াতে আমি পেলাম এটা এবং টপিকটা যেহেতু পড়েছিল তো আমি তথ্যগুলো খোঁজার থেকে ভাবলাম যে তাদের বই থেকে কিন্তু করা যাক। তো কী কী রয়েছে একদম ডিটেলস কিন্তু ক্লাসটা দেখো, কোনো স্কিপ করবে না, কারণ এখান থেকে প্রশ্ন করে এবং তুমি একজন আদর্শ শিক্ষকই হবে ভবিষ্যতের শিক্ষক, সেই হিসাবে কিন্তু এই টপিকগুলো জানা দরকার। তো ভারতের জাতীয় পতাকা, তো দেখো আমরা প্রথমেই জানি কি যে প্রত্যেক দেশের একটা জাতীয় পতাকা থাকে। কারণ কি? কারণ লক্ষ লক্ষ লোক ইহার জন্য প্রাণ দিয়েছেন, সেটা আমরা জানি সকলে। কারণ আমাদের যে ইন্ডিয়ান আর্মি রয়েছে, বিভিন্ন দেশ সেবায় যারা নিয়োজিত ছিলেন, বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী, তারা একটাই আদর্শ, তাদের একটাই, ওনাদের একটাই কিন্তু বিষয় ছিল, যেটা হচ্ছে নিজের দেশের জন্য যা কিছু করার সমস্ত মর্যাদা নিজের দেশের জন্য করে রাখা, নিজের দেশের জন্য জীবন দেওয়া। এবং এই সমস্ত বিষয়ের উপর লক্ষ্য করে কিন্তু যখন ভারত স্বাধীন হয় তখন তার আগে থেকেই কিন্তু একটা পতাকা থাকা দরকার। তো আমরা তো জানি যে বিদ্যালয়ে যখন আমরা যাই তখন কি করি, যে শিক্ষার্থীদের কোনো না কোনো একটা ইয়ে থাকা দরকার, যে পরিচয়, তার জন্য কি আইডেন্টি কার্ড ব্যবহার করি বা তার জন্য আমরা ড্রেস ব্যবহার করি যাতে করে পরিচয় পাওয়া যায়। তো ঠিক একটা দেশের সৌন্দর্য, আদর্শবোধ, মর্যাদা এই প্রতীক রূপে কিন্তু এই জাতীয় পতাকা তৈরি করা হয় বা গ্রহণও করা হয় এবং দেওয়া হয়। তো সেই জন্য যথেষ্ট সৌজন্যের সঙ্গে জাতীয় পতাকার মর্যাদা রক্ষা করা প্রত্যেক নাগরিকের কি মৌলিক কর্তব্য।
এবার আসছে ভারতের জাতীয় পতাকার ইতিহাস কী। তো দেখো, ভারতের জাতীয় পতাকার যে এখন যে রং বা যে বর্ণ বা যে আকার, সেটা কিন্তু প্রথমে ছিল না, তাহলে অবশ্যই এর ইতিহাস থাকা দরকার। তো আমাদের জাতীয় পতাকা তিরঙ্গার ইতিহাস অনেক পুরনো। কেমন পুরনো না, দেখো 1857 সালে যখন মহাবিদ্রোহ হয় তখন ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধের সময় বাহাদুর শাহ জাফর ভারতের স্বাধীনতার জন্য পতাকা উত্তোলন করেছিলেন প্রথম। তিনি বেছে নিয়েছিলেন সবুজ এবং সোনালি রঙের ওপর পদ্ম ও হাতুড়ি আঁকা পতাকা। এটা ছিল প্রথম পতাকা এটা, ঠিক তো, যেখানে পদ্ম ফুল এবং হাতুড়ি আঁকা ছিল, যেটা 1857 সালের ঘটনা। নেক্সট তারপরে 1905 সালে ভগিনী নিবেদিতা লাল রঙের উপর পতাকার নকশা করেন। এটা এর চারধারে ছিল 108টা শিখা, এইদিকে এই যে দাড়িগুলো রয়েছে এই শিখাগুলো ছিল চারদিকে 108টা। ঠিক মাঝখানে হলুদ বর্ণে হলুদ বজ্র, যা বাঁদিকে বাংলায় লেখা বন্দে এবং ডান দিকে মাতরম, অর্থাৎ বন্দে মাতরম লেখা ছিল এটা, ঠিক। তারপর 1906 সালে কলকাতায় আমাদের স্বাধীনতা যুদ্ধে প্রথম তিরঙ্গের কলকাতা পতাকা ব্যবহার করা হয়, যেখানে 1906 সালের 7ই আগস্ট বর্তমানে পার্সি বাগান স্কোয়ারে প্রথম এই পতাকা কিন্তু তোলা হয়েছিল এটা, এবং সেখানেও কিন্তু বন্দে মাতরম লেখা ছিল। নেক্সট তারপর 1907 সালে মাদাম ভিকানজি রুস্তম কামা জার্মানি স্টুটগার্ট এই বিদেশের মাটিতে আমাদের স্বাধীনতা যুদ্ধের পতাকা উত্তোলন করেন। এটা কিন্তু মনে রাখবে যে স্বাধীনতা যুদ্ধের জন্য প্রথম বিদেশের মাটিতে পতাকা উত্তোলন করেছিলেন 1907 সালে মাদাম ভিকানজি রুস্তম কামা। এটা ইতিহাসগুলো এটা তো এগুলো জানা দরকার, কারণ আমরা যখন জানবো তখন একদম ডিটেলস পুঙ্খানুপুঙ্খ তথ্য জানাটাই আমাদের দরকার। নেক্সট তারপর কী এলো 1917 সালে, অর্থাৎ আমাদের এই যে তিরঙ্গা বর্ণটা এলো বা এই আমাদের যে বর্তমানে যে জাতীয় পতাকার রং বা যে আকৃতি রয়েছে তার আগের কি কি ছিল। নেক্সট তখন তারপর 1917 সালে হোমরুল লীগের নেতা বালগঙ্গাধর তিলক এবং শ্রীমতী অ্যানি বেসান্ত স্বাধীনতা যুদ্ধের জন্য একটা পতাকা কথা ভাবেন, যেটা হচ্ছে এই পতাকাটা, ঠিক। 1921 সালে গান্ধীজিও তার প্রথম পতাকা নিয়ে এলেন, যেখানে এতে উপর দিক থেকে সাদা, সবুজ এবং লাল এই তিনটে সমান আড়াআড়ি ভাগ ছিল, আর ছিল মাঝখানে কি চরকা। প্রথমে এটা কি কি ছিল দেখো, সাদা, সবুজ এবং লাল। তারপরে কি এলো না 1931 সালে এলো নতুন পতাকা, তাতে পরপর সমান আকারের উপর দিক থেকে আড়াআড়ি গেরুয়া, সাদা এবং সবুজ এই তিনটে বর্ণ কিন্তু চিহ্নিত করা হয় এবং সাদার মাঝে ছিল কি একটি চরকা। এটা কিন্তু 1931 সালে। তারপরে আসে 1947 সাল। 1947 সালের 3 জুন যখন ব্রিটিশ সরকার ঘোষণা করলেন যে 15ই আগস্ট ভারত স্বাধীন হবে, গণপরিষদ তখন একটা অস্থায়ী কমিটি তৈরি করলেন স্বাধীন পতাকা ভারতের পতাকা তৈরি করার জন্য। কত সালে? 1947 সালে 15 আগস্টের পর। সেই মতো 1947 সালে 22শে জুলাই, এই তারিখটা মনে রাখবে, 22শে জুলাই ভারতের এই তিরঙ্গা জাতীয় পতাকা তৈরি করা হয়, যেটা এখন বর্তমানের এই পতাকার রং, আমরা যেটা এখন বর্তমানে ব্যবহার করছি। 1947 সালের কত সালে তাহলে বলবে? 22শে জুলাই ভারতের সংবিধানে তিরঙ্গা বর্ণ যে পতাকা বর্তমানে রয়েছে সেই পতাকা প্রথম গৃহীত হয় বা সেটাকে মান্যতা দেওয়া হয়। 1947 সালের 14 আগস্ট মধ্যরাত্রিতে এই পতাকা জাতির উদ্দেশ্যে গণপরিষদের হাতে কিন্তু তুলে দেওয়া হয়েছিল, যেটা 22শে জুলাই কিন্তু এটা গৃহীত হয়েছিল, জুলাই, তারপর আগস্ট মাসে কিন্তু এটা তুলে দেওয়া হয় গণপরিষদের হাতে। 1947 সালে 3 জুন ব্রিটিশ সরকার ঘোষণা করলেন, এটা বললাম আগে এখানে, তারপরে এটাও বললাম, এটা ডবল হয়ে গেছে। নেক্সট তারপর কি, ভারতের জাতীয় পতাকা ত্রিবর্ণ রঞ্জিত, অর্থাৎ তিনটি বর্ণে রঞ্জিত বা লেখা রয়েছে বা আছে, যেখানে 1947 সালে 22 জুলাই ভারতের গণপরিষদের জাতীয় পতাকার নকশা গৃহীত হয়। এই জাতীয় পতাকার নকশা তৈরি করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া, এটা কিন্তু তৈরি করেছিলেন। তখন কি হলো না, তাহলে যদি প্রশ্ন এখান থেকে আসে যে আমাদের যে জাতীয় পতাকা এটার নকশা কে তৈরি করেছিলেন না পিঙ্গালি ভেঙ্কাইয়া, এটা কিন্তু মনে রাখবে, তিনি একজন মধ্যপ্রদেশের বাসিন্দা পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতবর্ষের জাতীয় পতাকার ব্যবহার এবং প্রদর্শন একটি বিধি দ্বারা নিয়ন্ত্রিত থাকে। তাহলে এই জাতীয় পতাকার এবার বর্ণনা করা যাক যে বর্তমানে যে জাতীয় পতাকা রয়েছে, তো কি কি জাতীয় পতাকা থাকতে পারে এখানে দেখো না, আমাদের জাতীয় পতাকা তিনটে উজ্জ্বল বর্ণের সমান আকারে তিনটি বন্ধনী থাকে, তাই নাম ত্রিরঙ্গা। ত্রিরঙ্গা অর্থাৎ তিনটি রং দ্বারা রঞ্জিত করে বন্ধনী থাকে, যেটা একটার সাথে দেখো একটা আলাদা আলাদাভাবে করা আছে। ভারতবর্ষের জাতীয় পতাকাটি আয়তক্ষেত্র বিশিষ্ট, এটাও কিন্তু প্রশ্ন পড়ে যে যদি প্রশ্ন করা হয়, এবং এটা করেছিল যে আমাদের ভারতবর্ষে যে জাতীয় পতাকা রয়েছে সেটা জ্যামিতিক চিত্র হিসাবে কোন কোন আকারের, বলবে কি না সেটা হচ্ছে আয়তক্ষেত্র বিশিষ্ট। ওকে, নেক্সট তারপর কি আসছে, আচ্ছা তার আগে বলে রাখি যে যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। দেখো এখানে অলরেডি অনেক পিডিএফ করানো দেওয়া রয়েছে, 108টা ফাইল অলরেডি ক্লাসে দেওয়া হয়ে গেছে। এবং সাথে সাথে আরেকটা তোমাদের আপডেট দিই, যারা WB tet 2022 interview preparation নিচ্ছ, এই the web education চ্যানেলের তত্ত্বাবধানে তিনটি পিডিএফ ফাইল বাই করার জন্য সকলকে রিকোয়েস্ট করা হয়েছিল এবং এগুলো বানানো হয়েছে। একটা হচ্ছে ভাইবার জন্য, যেটার দাম রয়েছে 150 টাকা, এটা কিন্তু 2017 ইন্টারভিউতে করা প্রশ্ন বা তার অনুকরণে বিভিন্ন প্রশ্ন, প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যে প্রাথমিক বিদ্যালয়ে যে বইগুলো রয়েছে সেই বইয়ের ডিটেলস তথ্য, শিক্ষা কমিশন, RTE, NCF, নিপুণ ভারত মিশন, একদম পুঙ্খানুপুঙ্খ ডিটেলস তথ্য রয়েছে। আরেকটা হচ্ছে ভারতের আমাদের পশ্চিমবঙ্গ এবং আমার জেলা, অর্থাৎ এখানে পশ্চিমবঙ্গ এবং 23 জেলা নিয়ে সম্পূর্ণ তথ্য রয়েছে, এই একটা বই। আর তৃতীয় নম্বর বই সেটা হচ্ছে পিডিএফ আকারে, সমস্ত কিন্তু পিডিএফ আকারে, সেটা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউর জন্য যে ডেমনস্ট্রেশন গাইড বুক, এটা কিন্তু প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী রয়েছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম আলাদা আলাদাভাবে করানো হবে, কারণ একসাথে করতে গেলে অনেক বড় হবে এবং অনেক টপিক হবে। আর এই ডেমোর যে পিডিএফগুলো বা যে কোনো পিডিএফগুলো যেগুলো তৈরি করা হয়েছে, এগুলো প্রায় 500+ স্টুডেন্ট 23 জেলাতে যারা 2017 থেকে চাকরি পেয়েছে, তাদের যে হোয়াটসঅ্যাপে আমাদের একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপ থেকে তাদেরকে কেমন প্রশ্ন করা হয়েছিল, কী ধরনের প্রশ্ন আসতে পারে, তাদের সমস্ত পর্যবেক্ষণের তত্ত্বাবধানে কিন্তু এই পিডিএফ ফাইলগুলো বানানো হয়েছে। এখানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী রয়েছে গুরুত্বপূর্ণ পড়ার উপরে ডেমনস্ট্রেশন, একদম সহজ সরল পুঙ্খানুপুঙ্খভাবে কম সময়ে সাবলীলভাবে কীভাবে তুমি সেটা উপস্থাপন করতে পারবে সেই হিসাবে কিন্তু বর্ণনা করা হয়েছে। এবং এই তিনটে পিডিএফের কিন্তু অফার ছিল 10ই জানুয়ারি পর্যন্ত, যেটা তিনটা পিডিএফ ফাইল যদি ক্রয় করো একসাথে তাহলে 150 টাকা, 200 টাকা এবং 250 টাকা, 600 টাকা, তার মধ্যে 550-এ পাবে। আর এই ডিটেলস তথ্য পাওয়ার জন্য অবশ্যই নিচের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 8250241485, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু তোমরা পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবে, পে করলেই। তো অবশ্যই সকলকে রিকোয়েস্ট করবো যে পিডিএফ ফাইলগুলো ক্রয় করে রাখো বা বাই করে রাখো, কারণ এগুলোর থেকে অনেক প্রশ্ন পাবে এবং নলেজ অনেক বুস্ট হবে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেবো, ওখানে টেলিগ্রাম চ্যানেলে এবং যে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ রয়েছে the web education, ওখানেও কিন্তু যুক্ত হয়ে যাবে। আর এই টেলিগ্রামে কিন্তু যে ক্লাসগুলো করাচ্ছিস তার পিডিএফ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমরা পাবে, এটা কিন্তু আমার দিক থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। তাই ভিডিওগুলো দেখো, লাইক করো, কোনো স্কিপ না করো, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং সাথে সাথে যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব অবশ্যই করবে। নেক্সট এবার আসছে যে এই যে তিরঙ্গ পতাকার বললাম, এবার আসছে এর আয়তাকার পতাকার দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। অর্থাৎ এই যে আয়তকার যে আমরা পতাকাটা বললাম, তাহলে এই পতাকা কি, পতাকার দৈর্ঘ্য তার প্রস্থের দেড় গুণ, প্রস্থের দেড় গুণ, অর্থাৎ প্রস্থ যদি এক হয় তার কিন্তু দেড় গুণ, এটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু দেড় গুণ এর, সেটা যেটা বার হবে ওটা হবে, তার 2 1 2 3-এর 2। ওকে, ঠিক একইভাবে তাহলে এবারে তাহলে পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত হবে না, এই দৈর্ঘ্য প্রস্থের অনুপাতটা কিন্তু প্রশ্ন পড়েছে, জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 3:2। অনেক সময় তোমাকে প্রশ্ন এইভাবে করতে পারে যে প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত করো, তখন বলবে 2:3। পতাকাটি সমমাপের তিনটি আয়তক্ষেত্র বিশিষ্ট পৃথক তিনটি বর্ণের অংশ নিয়ে গঠিত এবং এই তিনটি রঙেরই জমিন সমান। অর্থাৎ এই যে তিনটিভাবে যে পতাকাটা তৈরি করা হয়েছে এখানে, তো এই যে তিনটি ভাগ, এটা সমস্ত তিনটাই কিন্তু কি আয়তক্ষেত্র এবং সমান মাপের কিন্তু করা আছে। একদম উপরে গেরুয়া, এটা কিন্তু মনে রাখবে, প্রথমে কী রং থাকে গেরুয়া, মধ্যে থাকে সাদা এবং নিচে থাকে সবুজ রঙের সমাহার। পতাকার সাদা রঙের অংশটি মাঝখানে থাকে একটি নীল রঙের 24টি কাঁটা বিশিষ্ট বা চাকা বিশিষ্ট চক্র, যেটা বলা হয় কি অশোক চক্র। তাহলে মনে রাখবে যে এই যে অশোক চক্রটা থাকে মাঝে, এই মাঝে কয়টি তাহলে দাগ থাকে বা কাঁটা থাকে সেটা বলবে 24টা, এবং সেটা কোনখানে থাকে যদি বলবে না সাদার মাঝে। কয়টি রং থাকে? তিনটি, গেরুয়া, সাদা, সবুজ। ওকে, নেক্সট এবার আসছে এই চক্রটি মহান সম্রাট অশোকের ধর্মচক্র অনুকরণ তৈরি করা হয়েছে বলে একে অশোক চক্র বলা হয়। এটা কিন্তু মনে রাখবি যে এই যে জাতীয় পতাকার যে মাঝে যে চক্রটা রয়েছে অশোক চক্র, কেন নাম করা হয়েছে না, এই চক্রটি মহান সম্রাট অশোকের ধর্মচক্র অনুকরণে করা হয়েছিল বলে এর নাম অশোক চক্র।
অশোক চক্রটি পতাকার উভয় পার্শ্বে ফটোরশ্মির সাহায্যে অঙ্কিত করা এবং বা উভয় দিকে কিন্তু ছাপানো থাকে, অর্থাৎ উভয় দিকেই থাকে, শুধুমাত্র যে ফ্রন্ট সাইডে যে না, পিছন দিকেও থাকে। প্রতিটি রঙে রং এবং অশোক চক্র বিশেষ দার্শনিক অর্থ প্রকাশ করে। কি কি তাহলে এবার রঙের বর্ণনাগুলো আমরা জানবো। তো যে গেরুয়া, প্রথমে গেরুয়া, গেরুয়া কিসের প্রতীক যদি প্রশ্ন করেছে, এগুলো VVI এগুলো প্রত্যেকটা কিন্তু। গেরুয়া কিসের প্রতীক না ত্যাগ বা স্বার্থহীনতা এবং শৌর্যের প্রতীক। অর্থাৎ আমাদের দেশের জন্য যে ত্যাগ, যে স্বার্থহীনতা, যে শৌর্য, সেই শৌর্যের প্রতীক হচ্ছে গেরুয়া রং। সাদা কি? শান্তির এবং পবিত্রতার প্রতীক। আমাদের দেশ শান্তির দেশ, পবিত্রতার দেশ, চারিদিকে প্রকৃতিক পরিবেশে মানুষ শান্ত শিষ্ট, বিভিন্ন ধর্মের ধর্মাবলম্বী দেশ, সেখানে কি মানুষের শান্তি বজায় এবং পবিত্রতা রয়েছে। আর নেক্সট হচ্ছে গাঢ় সবুজ যে রঙটা, সেটা হচ্ছে কি নির্ভীকতা, অর্থাৎ ভয় ডরহীন, সুজলা সুফলা সমৃদ্ধ ভূমি এবং তারুণ্যের প্রতীক হচ্ছে এই গাঢ় সবুজ। আমাদের প্রকৃতির শ্যামলা শস্য শ্যামলা যে বর্ণ, চারিদিকে আমাদের প্রাকৃতিক পরিবেশ, একটা বিশাল যেখানে হিমালয়ের মতো পর্বত, যেখানে ভারত মহাসাগর রয়েছে, চারদিকে সমুদ্রে ঘেরা, ঠিক একইভাবে উপর দিকে যেমন পর্বত রয়েছে গিরিশিখর, ঠিক সেইভাবে কিন্তু আমাদের এই গাঢ় সবুজ রঙের নির্ভীকতা, সুজলা সুফলা সমৃদ্ধ ভূমি এবং তারুণ্যের প্রতীক। তাহলে তিনটি রঙের কি কি দিক রয়েছে বা কি কি বিশেষ দার্শনিক অর্থ কি না, গেরুয়া বলবে ত্যাগ বা স্বার্থহীনতা এবং শৌর্যের প্রতীক, সাদা হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক এবং গাঢ় সবুজ হচ্ছে নির্ভীকতা, সুজলা সুফলা সমৃদ্ধ ভূমি এবং তারুণ্যের প্রতীক। গৈরিক রং নির্দেশ করিতেছে কি না ভারতবাসীরা পার্থিব লাভের প্রতি অবশ্যই উদাসীন থাকিবে এবং কর্মেই নিজেদের উৎসর্গ করিবেন। শ্বেতবর্ণ অর্থাৎ সাদা বর্ণ কি করেছে? আলোক, আমাদের চরিত্র গঠনের সত্য পথ। এবং সবুজ রং কি নির্দেশ করছে? গেরুয়া রঙের সবুজ রং কি না, সবুজ রং নির্দেশ করছে মাটির সঙ্গে আমাদের সম্পর্ক, উদ্ভিদের সঙ্গে আমাদের সম্পর্ক, যে উদ্ভিদের ওপর অন্যান্য জীব নির্ভর করে। একমাত্র ভারতের যে জাতীয় পতাকা, আমি কোনো দেশের জাতীয় পতাকাকে আমি বদনাম করছি না, কিন্তু ভারতের জাতীয় পতাকার একটা অনন্য রকম একটা যে বৈশিষ্ট্য বা অনন্য একটা যে মনোভাব, যে একটা মানে স্পর্শ করতে গেলে একটা গায়ে যে শিহরণ, যে কাটা দিয়ে ওঠে, সেই রকম যদি অনুভূতি করতে পারো সকলে। এবং এই শিক্ষাগুলোই তোমরা শিশু শিক্ষার্থীদেরকে যখন তোমরা বিদ্যালয়ে যাবে তখন এই শিক্ষাগুলো অবশ্যই দেবে। সামনেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস রয়েছে, সাথে 15ই আগস্ট পার হলো, 23শে জানুয়ারি রয়েছে সুভাষচন্দ্র বসু এই জন্মদিন। এই দিনগুলো কিন্তু বিশেষভাবে কিন্তু পালন করা হয় এবং এগুলোও তার আগে জানানো দরকার শিশু শিক্ষার্থী। এবার অশোক চক্র কি না, অশোক চক্রটি সর্বক্ষণের দেশের উন্নতি এবং প্রগতির প্রতীক। অর্থাৎ আমাদের দেশ চিরকাল যে প্রগতির সাথে, অগ্রগতির সাথে, উন্নয়নের সাথে যে এগিয়ে চলছে তার প্রতীক। অশোক চক্রের নীল রং সমুদ্র আর আকাশের রঙের সঙ্গে মিলে যায়, অর্থাৎ এটার যে রং নীল এবং যে আকাশের রং তার সাথে কিন্তু মিলে যায়। এটি দেশের অবাধ অগ্রগতির প্রতীক। অশোক চক্রের 24টি কাঁটা দিয়ে বোঝানো হয়েছে এই অবাধ অগ্রগতি সর্বক্ষণে, অর্থাৎ সমস্ত ক্ষণের জন্য এই চক্র চলছে অগ্রগতির সাথে।
তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর যারা দেখছো অবশ্যই লাইক এবং বন্ধুর সাথে শেয়ার অবশ্যই করবে। নেক্সট আরও জানা দরকার যে আমাদের জাতীয় পতাকার আদর্শ আকার কি, কী আকার আমরা বললাম এটা না, ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সেনাবাহিনীর প্রধান কার্যালয়ের অনুরোধক্রমে ভারতীয় মানক সংস্থা অর্থাৎ আইএসআই জাতীয় পতাকার একটি সুনিশ্চিত ভারতীয় পরিমাপ এবং মান নির্ণয় করেছেন, যাতে জাতীয় পতাকার অপরিহার্য সব কিছু বর্ণিত হয়েছে। সরকারিভাবে বা অন্য সময়ে প্রদর্শন করার জন্য একমাত্র উপযুক্ত পরিমাপের পতাকা ব্যবহার করা বাঞ্ছনীয়। আয়তাকার পতাকার দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, যার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত 3:2 থাকা দরকার। এবার আসছে জাতীয় পতাকার ব্যবহার বিধি, কখন কেমনভাবে ব্যবহার করব না। দেখো, বিশ্বের প্রত্যেক স্বাধীন দেশের নাগরিক শিষ্টাচার সম্পন্ন সম্মত নিয়ম শৃঙ্খলা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করে জাতীয় পতাকা ব্যবহার করে থাকেন। অর্থাৎ একটা তো নির্দিষ্ট সময় রয়েছে কখন ব্যবহার করব, সমস্ত সময় কিন্তু ব্যবহার করা বা কখন কীভাবে উত্তোলন করা হয় সেটাও তো জানা দরকার। জাতীয় পতাকাকে সম্মান দেখাবার প্রকৃত পন্থা হলো এর ব্যবহার প্রণালী শেখা এবং তা পালন করা। আমাদের প্রত্যেকটা জাতিকে বলো বা আমরা যেহেতু ভবিষ্যতের আগামী শিক্ষক, আদর্শ শিক্ষক এবং আদর্শ সমাজ গড়ে তোলার জন্য, দেশাত্মবোধ জাগ্রত করার জন্য শিশু শিক্ষার্থীদেরকে এই পতাকা সম্পর্কে যে ব্যবহার বিধি সেটাও জানা দরকার। জাতীয় পতাকা দেশের মর্যাদার প্রতীক। পতাকাকে উত্তোলন করা, অবনমন করা, অভিবাদন করা, অর্ধ অভিবাদন করা অনুষ্ঠানগুলো প্রত্যেক দেশবাসীকে এবং সমস্ত প্রতিষ্ঠানকে অবশ্যই মেনে চলতে হবে। ভারত সরকার এই কারণে জাতীয় পতাকা ব্যবহারের কিছু নিয়ম আইন করে বেঁধে দিয়েছেন। সেই নিয়মগুলি কী কী তাহলে? তো ভারতবর্ষে জাতীয় পতাকার ব্যবহার বিধি কী কী রয়েছে? যেখানে এই পতাকাটি উত্তোলন করা হবে সেখানে একে যথেষ্ট মর্যাদার সঙ্গে স্বতন্ত্রভাবে স্থাপন করতে হবে। অর্থাৎ আমার গায়ে সত্যি বলতে বলতে এখন কাটা দিয়ে উঠছি যে যখনই জাতীয় পতাকা উত্তোলন করবে বা স্বতন্ত্রভাবে করবে, কোনো একাকীভাবে নয়, সবার সামনে একদম মর্যাদার সহিত তাকে উত্তোলন করা দরকার। মঞ্চের ডান দিকে জাতীয় পতাকা থাকবে, জাতীয় পতাকার ডান দিকে অন্য কোনো পতাকা থাকবে না, কোনো যে রাজনৈতিক পতাকা বা কোনো যে ইউনিয়ন পতাকা থাকবে না। যেখানে জাতীয় পতাকা থাকবে সেখানে অন্য পতাকার কোনো কিছু মর্যাদা দেওয়া যাবে না। জাতীয় পতাকার উচ্চতা অন্যান্য পতাকার থেকে বেশি হবে। জাতীয় পতাকা প্রথমে উত্তোলন করতে হবে। দেখবে না যখন অলিম্পিক বা কোনো গেমস হয়, যে দেশের যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয় তখন সেই দেশের পতাকা কি সবচেয়ে ঊর্ধ্বে রেখে কিন্তু উত্তোলন করা হয় এবং জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এবং এটাই হচ্ছে প্রত্যেক দেশের জাতীয় পতাকাকে সম্মান করার একটা আদর্শ বিধি। জাতীয় পতাকা সবসময় দ্রুত গতিতে দৃষ্টিভঙ্গিতে উত্তোলন করা বা ওঠানো উচিত, অর্থাৎ এমন নয় যে ধীরে ধীরে, একটা নির্দিষ্ট সময় বেঁধে করতে হবে। ঠিক এবারে কি আসছে?
নেক্সট তারপর কি আসছে, জাতীয় পতাকার কি করতে হবে না, ধীরে ধীরে সৌজন্যের সঙ্গে অবনমন করা বা নামানো উচিত। পতাকার গেরুয়া রঙের দিক সবসময় উপরে থাকবে, এটা কিন্তু মনে রাখবে, গেরুয়া রঙের দিক, অর্থাৎ আমরা উল্টো দিকে হয়ে যায় তো অনেক সময়, তাহলে দিকটা কিন্তু এটা উল্টো দিক থেকে যেন না হয়, এটা যে সবুজ রঙটা সেটা যাতে উপরে না হয়, গেরুয়া সবসময় উপরে থাকবে। জাতীয় পতাকা বহন করবার সময় অকুঞ্চিত অবস্থায় সোজা করে নিতে হবে। কোনো মিছিলে নিতে হলে মিছিলে সর্বাগ্রে উঁচু করে যোগ্য ব্যক্তিকে ডান কাঁধে পতাকা বহন করতে হবে, অর্থাৎ বাঁ দিকে নয়, ডান কাঁধে, এবং যে পতাকা বহন করবেন তাকে সবসময় কিন্তু সামনে থাকতে হবে। এবং এই শিক্ষাগুলো তোমাকে দেওয়া দরকার, তার জন্য আজকে এটার সম্পূর্ণ ইতিহাস তোমাদের সামনে আমি শেয়ার করছি। যদি একই লাইনে অন্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা ওঠানো হয় তবে অন্য সব পতাকার থেকে জাতীয় পতাকা সবার উপরে থাকবে, এটা আবার বললাম আমি। সাধারণত জাতীয় পতাকা যেসব গুরুত্বপূর্ণ সরকারি ভবনে উত্তোলন করে রাখা হয় সেখানে জাতীয় শোক প্রকাশ করতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখতে হবে। অর্থাৎ অনেক জায়গায় দেখবে যেখানে জাতীয় পতাকা সবসময় কিন্তু কি উড়ছে, একই রকম উড়ছে বা দেওয়া থাকে, যখন সেখানে কোনো শোক প্রকাশ ঘটনা ঘটে বা কোনো সেরকম বিষয়ে একটা ঘটে যেখানে হয়তো জাতীয় পতাকার শোক প্রকাশ করা দরকার, তখন তাকে অর্ধনমিত করতে হবে। তবে অর্ধনমিত থাকার দিনও জাতীয় পতাকা প্রথমে উঁচুতে তুলে তারপর দণ্ডের অর্ধেক পর্যন্ত নামানো হয়, অর্থাৎ এই অর্ধেক পর্যন্ত নামানো, প্রথমে উত্তোলন করে তারপর নামানো হয়। যদিও জাতীয় পালনীয় দিবসগুলিতে অর্ধনমিত করার শর্তগুলি মানা হয় না, অর্থাৎ কোনো জাতীয় যে পালনীয় দিবস করা হয় তখন কিন্তু এটা মানা হয় না। বিশেষ বিশেষ জাতীয় দিনে যেমন প্রজাতন্ত্র দিবসে, স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা সর্বসাধারণ ব্যবহার করতে পারেন, এখানে কোনো কিছু বাধা নেই। স্কুল, কলেজে, খেলার মাঠে, ক্যাম্পে বা অন্য কোনো বিশেষ অনুষ্ঠানে জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জানাতে, দেশপ্রেম জাগিয়ে তুলতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে থাকে। পতাকা উত্তোলন, পতাকার প্রতি শপথ গ্রহণ, পতাকাকে স্যালুট করা, এসব নিখুঁতভাবে কিন্তু করতে হয়। আর এই শিক্ষাগুলো কিন্তু দেবে প্রত্যেক শিক্ষার্থীকে দেওয়া কিন্তু একজন আদর্শ শিক্ষকের দরকার। জাতীয় পতাকা হাতে বোনা বা মেশিনে তৈরি করা যেতে পারে। এটি তুলো, পলিস্টার, উল, সিল্ক, খাদি কাপড়, এটা কিন্তু মনে রাখবে যে খাদি কাপড় দিয়ে কিন্তু এটা তৈরি হয়। এবার জাতীয় পতাকার প্রতি শপথ কি না, স্কুলে জাতীয় পতাকার প্রতি আনুগত্যের যে শপথ বা অঙ্গীকার প্রতিশ্রুতি দেওয়া হয় তা হাত জোড় করে দাঁড়িয়ে সবাই একসঙ্গে বলতে হয় এবং তা এরকম কিভাবে না, আমরা সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র এর প্রতীক জাতীয় পতাকার প্রতি আমাদের আনুগত্যের শপথ নিলাম। এটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা যখন উত্তোলন করা হয় তখন এই শপথ গ্রহণ করতে হয়। এবার আসছে কি কি আমরা করব না, এই জাতীয় পতাকার সময় বা জাতীয় পতাকা নিয়ে কি কি করা যাবে না। অনেক সময় আমাদের দেখা যায় যে প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবসে কি যেখানে সেখানে উত্তোলন করার পর যেখানে সেখানে ছুঁড়ে ফেলা দেয়, কিন্তু এগুলো করা উচিত নয়। এবং এগুলো শিশু শিক্ষার্থীকে শিক্ষা দেওয়া দরকার যে আমাদের জাতীয় পতাকা কী, এর মহত্ব কী, এর গুরুত্ব কী, এর মর্যাদা কতটা ভালোভাবে, এটি সম্মানের সাথে কতটা পালন করা যায়, সেগুলো জানা দরকার। ছেঁড়া, ফাটা কিংবা বিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন বেআইনি, অর্থাৎ একটা কি বলবো, সুস্বাস্থ্যবান যেমন মানুষের ক্ষেত্রে দরকার শরীর, ঠিক একইভাবে জাতীয় পতাকার যেন কোনো আঘাত না থাকে, কোনো ছেঁড়া, কোনো ফাটা বা কোনো বিবর্ণ জাতীয় পতাকা যেন না থাকে। জাতীয় পতাকা কুঞ্চিত অবস্থায় ব্যবহার করা যাবে না, অর্থাৎ কোঁকড়ানোভাবে ব্যবহার করা কোনোভাবেই যাবে না। জাতীয় পতাকার ডান দিকে কিংবা উপরে অন্য কোনো পতাকার প্রতীক থাকতে পারে না, ডান দিকে বা তার উপরে যেন কোনো পতাকা না থাকে। কফিন ডেকে দেওয়া জাতীয় পতাকা মৃতদেহের সঙ্গে কবরে বা চিতায় দেওয়া যাবে না। দেখবে যখন কোনো আর্মি বা কোনো আমাদের ভারতের সৈন্যরা যখন মারা যান দেশের জন্য জীবন দিয়ে, জাতীয় পতাকায় মুড়ে আনা হয়, কিন্তু তারপর সেটা তার পরিবারের হাতে, তার বাবা কিংবা তার মায়ের হাতে কিন্তু সেটা ভালোভাবে তুলে দেওয়া হয়। সেটাকে কোনো দিন তাকে পোড়ানো বা তাকে যে কফিন বন্দি করে তাকে ঢেকে দেওয়া, সেইভাবে রেখে দেওয়া হয় না। কোনো রকম ব্যবসা বাণিজ্যের কাজে বা পেশায় নামে পেটেন্ট বা ট্রেডমার্ক হিসেবে বা নকশা করার জন্য কেন্দ্রীয় সরকারের অনুমতি ছাড়া জাতীয় পতাকার ব্যবহার 1950 ও 2002 সালের প্রতীক এবং নাম আইন অনুযায়ী অন্যায় বলে মনে করা হয়েছে। অর্থাৎ এভাবে কিন্তু বেআইনিভাবে কোনোভাবে ব্যবহার করা যাবে না। জাতীয় পতাকার সঙ্গে অন্য কোনো পতাকা একই দণ্ডে তোলা বা ব্যবহার করা যাবে না, একসাথে দুটো পতাকা কোনো সেখানে রাখা যাবে না। জাতীয় পতাকা থেকে বেশি উচ্চতায় অন্য কোনো পতাকা একসঙ্গে ব্যবহার করা যাবে না। কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না, সবার সামনে নয় এটা। প্লাস্টিকের তৈরি জাতীয় পতাকা ব্যবহার করা যাবে না, যেটা আমরা সাধারণত করে থাকছি এবং বিভিন্ন দেখবে দোকানপাটে পাওয়া যায়, কিন্তু এটা উচিত নয়। যেটা খাদি কাপড়ের অরিজিনাল সেটাই কিন্তু জাতীয় পতাকার মর্যাদার জন্য ব্যবহার করা উচিত। তো মনে হচ্ছে এখানে হ্যাঁ এটাই শেষ। তো এই ছিল জাতীয় পতাকার সম্পূর্ণ ইতিহাস, যেখানে জাতীয় পতাকা কবে গৃহীত হয়, জাতীয় পতাকার আদর্শ আকার কী, জাতীয় পতাকার যে ইতিহাস, জাতীয় পতাকার ব্যবহার বিধি, বিভিন্ন রঙের বর্ণনা, অশোক চক্র সম্পর্কে ডিটেলস তথ্য, দৈর্ঘ্য প্রস্থ যে সম্পূর্ণ তথ্যগুলো তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তো সকলে কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো, ক্লাসটা কেমন লাগলো। আর যারা দেখছো শেষ পর্যন্ত অবশ্যই একটা লাইক করেই যাবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য বেল নোটিফিকেশন অন করে রাখো যাতে নোটিফিকেশন পেয়ে দাও ক্লাসগুলো। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবে, are the way of education যে অফিসিয়াল ফেসবুক পেজ ওখানেও কিন্তু ফলো করে এবং একটা লাইক করে রাখবে। সো ক্লাসটা এখানে শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।